গুড মর্নিং আমার সকল বন্ধুরা। এই গরমের মধ্যে সবাই সাবধানে থেকো। আমি আগে থেকে একটু ভালো আছি। তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আমি কাজ শুরু করে দিয়েছি। তো আমার অনেক কাজ হয়ে গেছে, আর বাকি ছিল ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, ঘরটা আমি মুছতেও বসে গেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে, কেউ স্কিপ করে যেও না। তো আমার তো একটাই রুম, যার জন্য অনেক জিনিসপত্র আছে রুমের ভিতরে, তোমরা কষ্ট করে দেখে নিও। আজ আমি চা খাবো না, আজ খাবো নুন চিনির শরবত, তার জন্য করে নিলাম। দিয়ে দেখো আমার ছেলেকে আমি পড়তে বলেছিলাম, ও দেখো ছবি আঁকছে বসে বসে। তো দেখতে থাকো, ভালো লাগবে। দেখো স্নান করে আমি চলে এসেছি আর পান্তা ভাত নিয়ে বসে গেছি আজকে। এত গরমে পান্তা ভাত খুবই সুন্দর। তারপর খেয়ে দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে, মাছ ভাজতে বসিয়েছি। রান্না আমার হয়ে গেল, মাছ আলু দিয়ে রান্না করছি। আর কি রান্না করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। রান্নাঘরটা পুরোটাই গরম হয়ে গেছে বন্ধুরা। এই গরমের মধ্যে বসে আমি রান্না করছি, তার মধ্যে দেখো আমার ছেলে এসে কিভাবে দুষ্টুমি করছে। কেন দুষ্টুমি করছে জানো? ও বলছে আমার সঙ্গে খেলা করবে চলো, আর আমার রান্না হয়নি, আমি কি করে খেলা করবো ওর সঙ্গে, তার জন্য ও এভাবে দুষ্টুমি করছে। দেখো রান্না আমার কমপ্লিট, মাছ আলু রান্না করেছি আর করেছি কুমড়োর ঘ্যাঁট, আর একটু করেছিলাম চাটনি। এই গরমে চাটনি দিয়ে ভাত খেতে দারুণ লাগবে। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে ৪৫ ডিগ্রি তাপমাত্রা চলছে, এত রোদ এত গরম। দেখো তোমাদের দেখাচ্ছি সূর্যের তাপটা কীরকমভাবে পড়ছে। দেখো সূর্য রেগে আছে, তার জন্য তো তাপ দিচ্ছে। তারপর তো খাওয়া দাওয়া সব করলাম, খাওয়া দাওয়া করে বাসন মাজতে বসে গেছি। আর কতটা রোদ দেখো তোমাদের আমি দেখাচ্ছি। আমাদের বাড়ির সামনেই তো রাস্তা, রাস্তাটা একবার দেখো, পুরোটা দেখো কীরকম দেখাচ্ছে, এত রোদের তাপ। আমি খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আমার রুমের ভিতরে এত গরম, মনে হচ্ছে যেন গালগুলো আমার পুড়ে যাচ্ছে। দেখো কীরকম মানে গরম হয়ে গেছে গালগুলো, পুরোটা যেমন মনে হচ্ছে গালগুলো পুড়ে যাচ্ছে। তো বিকেল তো হয়েই গেছে, ঝাঁট দেওয়া শুরু করে দিলাম। তো প্রথমে আমি জল দিয়ে দিচ্ছি, না হলে প্রচুর ধুলো উঠছে, এত ধুলো উঠছে পুরো ভর্তি হয়ে যাচ্ছি।
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা দেখছো এতক্ষণ পর্যন্ত তাদের অনেক অনেক thank you. আর যারা নতুন বন্ধু এসে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, তারপর আটা মাখিয়ে আমি রুটি করতে লেগে পড়েছি। প্রচুর গরম, তার জন্য আমি গ্যাসেই রুটি করছি। রাত্রের জন্য রুটি আর আলু ভাজা করব ভাবছি। তো গুড নাইট বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি।